দক্ষিণী জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া সম্প্রতি মুক্তি পাওয়া তার প্রায় প্রতিটি ছবি হিট। একের পর এক জনপ্রিয় নায়কদের সাথে চুটিয়ে বিয়ে করছেন বড় পর্দায়, কিন্তু বাস্তব জীবনে এখনও তিনি অবিবাহিতা। এ নিয়ে টেনশনে আছে তামান্নার পরিবার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন আবেদনময়ী এ অভিনেত্রী। তিনি বলেন, খুব ছোট বয়সে কাজ শুরু করি, তখন ইন্ডাস্ট্রিতে নায়িকারা সর্বোচ্চ দশ বছরের ক্যারিয়ার গড়ত। আমিও নিজের বিষয়ে এমন কিছুই ভেবেছিলাম, তিরিশ পর্যন্ত কাজ করব, তারপর বিয়ে করে সন্তান নেব, সংসার করব। কিন্তু আমার ত্রিশেই যেন পুনর্জন্ম হলো। পরিবার থেকে চাপ থাকার পরও কেন বিয়ে করছেন না, এ প্রশ্নের জবাবে চৌত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী বলেন, বিয়ে একটি বড় দায়িত্ব, তখনই একজনের সম্মতি দেওয়া উচিত যখন সে দায়িত্ব নেওয়ার জন্য সম্পূর্ণ তৈরি থাকবে। উল্লেখ্য, তামান্না ভাটিয়া বর্তমানে অভিনেতা বিজয় বার্মার সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন। ধারণা করা হচ্ছে এই শীতেই মালাবদল সম্পন্ন করবেন হাজার পুরুষের আরাধ্য তামান্না ভাটিয়া। এক স্বপ্নবিলাসী মেয়ে, যার শখ বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানো। নানির কাছে গল্প শুনে বড় হয়। তার স্বপ্ন সমুদ্র ভ্রমণে বের হবে, কিন্তু নানা টানাপোড়েন আর প্রতিকূলতায় তা সম্ভব হয় না। মেয়ে বলেই বাসা থেকে যেতে দেওয়া হয় না। মেয়েটির বিয়ে হয়ে যায়। একদিন কথার ফাঁকে স্বামীকে জানায় তার সুপ্ত ইচ্ছার কথা। স্বামীও তাতে সায় দেয়, কিন্তু ভ্রমণের জন্য পর্যাপ্ত টাকা তাদের কাছে নেই। শুরু হয় স্বপ্ন পূরণের চ্যালেঞ্জ। নানা বাধা অতিক্রম করেও শেষ পর্যন্ত এই জুটি কি পারবে সমুদ্র বিলাস করতে? এমনই একটি গল্প নিয়ে শিহাব শাহীন নির্মাণ করেছেন ওয়েব ফিল্ম নীল জলের কাব্য। প্রধান চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো ও মেহজাবিন চৌধুরী। ওয়েব ফিল্মটির কাজ করা হয়েছে প্রায় দুই বছর আগে। নির্মাণের সময় নির্মাতা ভেবেছিলেন এটি একটি টেলিফিল্ম হবে, কিন্তু সময় পাল্টে গেছে, সাথে দর্শকের চাহিদাও বদলে গেছে। তাই ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব ফিল্ম হিসেবে মুক্তি পেতে চলেছে নীল জলের কাব্য।
কি কি ভাইয়া কয়বার বলছে আমাকে একটা জ্যামিতি বক্স কিনে দিতে, আমার কথাই শুনে না। ইয়ে, আমার জ্যামিতি বক্স! ভাবি, এই ব্যাগটা কি তুমি কিনছো?
আজ পনেরোই নভেম্বর এক সংবাদ সম্মেলনে নির্মাতা জানান, আগামীকাল বিকেল তিনটায় ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে মুক্তি পাবে এই ওয়েব ফিল্ম। সংবাদ সম্মেলনে আফরান নিশো, শিহাব শাহীন ও মেহজাবিন উপস্থিত ছিলেন। টেলিফিল্ম কেন ওয়েব ফিল্ম হিসেবে মুক্তি পাচ্ছে এর ব্যাখ্যা দিয়ে শিহাব শাহীন বলেন, যখন শুটিং শুরু করেছিলাম তখন ওটিটি মাধ্যম দেশে অত জনপ্রিয় হয়ে ওঠেনি, তাই পরবর্তী সময়ে এটিকে ওয়েব ফিল্ম হিসেবে রূপ দেওয়া হয়। উল্লেখ্য যে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় জুটি নিশো এবং মেহজাবিন। তাদের অভিনীত বেশ কিছু নাটক ব্যাপক সাড়া ফেলেছে। তার মধ্যে ভিকি জায়েদ পরিচালিত পুনর্জন্ম সিরিজটি বেশ প্রশংসিত হয়েছে। বর্তমানে বলিউডে অনেকগুলো তারকা জুটি রয়েছে, তার মধ্যে আলিয়া ভাট এবং রণবীর কাপুর জুটি বেশ জনপ্রিয়। দুই হাজার বাইশ এর এপ্রিলে এই দুজনের সংসার জীবন শুরু করেন। বছর না পেরোতেই তাদের ঘর আলো করে জন্ম নিয়েছে কন্যা রাহা। এবছর এপ্রিলে ঘটা করে পালন করেছেন বিবাহবার্ষিকী। নভেম্বরে সন্তানের জন্মদিনও পালন করেছেন সাড়ম্বরে। সম্প্রতি আলিয়া ভাট গিয়েছিলেন কফি উইথ কারণ শোতে। সেখানেই ভবিষ্যৎ সন্তান নিয়ে খুনসুটিতে মেতে ওঠেন আরেক তারকা কারিনা কাপুর। কারিনা কাপুর যেহেতু রণবীর কাপুরের কাজিন, তাই আলিয়ার সাথে অফ স্ক্রিনেও ভালো সম্পর্ক রণবীর আলিয়ার। তাই এই অনুষ্ঠানে এই আড্ডাতেও দুজনেই ছিলেন প্রাণবন্ত। করণ জোহরের নিয়মিত গেস্ট কারিনা কাপুর। আড্ডার এক ফাঁকে আলিয়া ভাট জানান, আমাদের দুজনের মধ্যে মেয়েকে নিয়ে কারাকারি শুরু হয়, কে বেশিক্ষণ ওর সঙ্গে কাটাবো সেই নিয়ে ঝামেলা। কারিনা কাপুরও এ সমস্যার সমাধান দিয়েছেন আলিয়া ভাটকে। তিনি হাসতে হাসতে বলেন, এক কাজ করো, দ্বিতীয় সন্তানের পরিকল্পনা শুরু করে দাও, তাহলে দুজনের দুটো সন্তান থাকবে। কারিনার কথা হেসে উড়িয়ে দেননি আলিয়া, বরং তার সলজ্জ হাসি প্রমাণ করে কারিনার কথায় পূর্ণ সমর্থন আছে আলিয়ার। তবে আলিয়া ভাট সংসার সামলে কাজ করে যাচ্ছেন নিয়মিতই। সামনেই রকি और রানী কি প্রেম কাহানি মুভিতে তাকে দেখা যাবে আরেক রণবীরের সাথে। দীপিকা পাড়ুকোনের স্বামী রণবীর সিং এর সাথে পর্দায় হাজির হবেন আলিয়া ভাট।